চট্টগ্রামের পটিয়ায় জমকালো আয়োজনে শেষ হলো লিজেন্সি লায়ন্স রাম্বেল কাপ ফুটবল টুর্নামেন্ট। বুধবার রাতে পটিয়া টার্ফ মাঠে অনুষ্ঠিত উত্তেজনাপূর্ণ ফাইনালে স্ট্রাইক লায়ন্স ছয় এক গোলে সুপ্রিম লায়ন্সকে পরাজিত করে চ্যাম্পিয়নের মুকুট অর্জন করে। ম্যাচের শুরু থেকেই স্ট্রাইক লায়ন্সের খেলোয়াড়রা ছিল প্রভাব বিস্তারকারী। প্রথমার্ধে তিন শূন্য গোলের লিড নেয় তারা। দ্বিতীয়ার্ধেও একই ছন্দ ধরে রেখে আরও তিন গোল যোগ করে দলটি। অন্তিম মুহূর্তে সুপ্রিম লায়ন্স এক সান্ত্বনাসূচক গোল করলেও ব্যবধান কমাতে পারেননি। ম্যাচ শেষে পুরস্কার বিতরণ করেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সভাপতি ও শিল্পপতি এন ইয়াকুব আলী। এ সময় তার বক্তব্যে তিনি নতুন প্রজন্মের ঐতিহাসিক ভূমিকার কথা তুলে ধরেন।
এটার একমাত্র পরিবর্তনের রাস্তা কি? আগামী নির্বাচন। যে নির্বাচন ফেব্রুয়ারিতে, এখন আমি আমি ব্যক্তিগতভাবে যদি বলি, আমি নির্বাচন এখনো দেখি না। যদি নির্বাচন হয়, নির্বাচনের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে সঠিক নেতৃত্ব এই পটিয়াবাসীকে বেছে নিতে হবে। এটা শুধু এক ক্ষেত্রে না, আপনি দেখেন, এটা যদি এক এলাকার একজন মেম্বার, সে মেম্বার কিন্তু তোমাদের সার্টিফিকেট দেবে আগামী দিনে, চারিত্রিক সার্টিফিকেট। এই যে সার্টিফিকেটটা দেবে, আমি কার থেকে সে সার্টিফিকেটটা নেব, তার নীতি নৈতিকতা কতটুকু, সে সমাজের কি অবদান তার আছে। তদ্রুপভাবে মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, উপজেলা ইউনিয়ন, এই যে শুরু করে সর্বশেষ হচ্ছে জাতীয় সংসদ সদস্য। এখন কেউ দল থেকে নমিনেশন নিয়ে আসবে, আমরা প্রতীক দেখে তাকে ভোট দিয়ে দিই। আমি বিশেষ করে যুব সমাজকে অনুরোধ করব, আহ্বান জানাবো, ব্যক্তিটা আগে দেখতে হবে, তাকে দিয়ে আমাদের পটিয়ার উন্নয়ন হবে কিনা, পটিয়ার মানুষের ভাগ্য উন্নয়ন করবে কিনা, সে যখন এখানে নির্বাচিত হবে তার দলের নেতৃবৃন্দ কোনো চাঁদাবাজি করবে কিনা, দখলবাজি করবে কিনা, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে কিনা। এটা দেখে আমি অনুরোধ করব সবাই যাতে সঠিক সিদ্ধান্তটা ব্যালটের মাধ্যমে পটিয়াবাসী যাতে সেই সিদ্ধান্তটা নিতে পারে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক রুবেল দাস, পটিয়া উপজেলা এলডিপির সভাপতি মনসুর আলম, সাধারণ সম্পাদক আইয়ুব আলী, জেলা গণতান্ত্রিক যুবদলের সদস্য সচিব আব্দুল কুদ্দুস চৌধুরী সহ স্থানীয় নেতৃবৃন্দ।
এসে দেখলাম যে খুব সুন্দর, দুই দলেই সুন্দর খেলা খেলছে। প্রতিযোগিতার মধ্যে হার জিত তো থাকবেই, দুই দলেই কিন্তু সুন্দর খেলা করে খেলা।
Desk report, Patiya express.